নমস্কার, Swati Mandal-এর daily vlog ভিডিওতে আপনাদেরকে সকলকেই স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। অহনা ইংলিশের টিউশন পড়তে গেছে, ওর বাবা ওকে দিতে গেছে। যখন ঘর থেকে বেরোলো তখন কিন্তু বৃষ্টি পড়ছিল না, মাঝ রাস্তায় বৃষ্টি পাবে। কিছুক্ষণ পরেই দেখলাম আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। বাড়ি থেকে টিউশন যেখানে পড়ে যেতে, বাইকে যেতে প্রায় 10 মিনিট লাগে। তাহলে ওর মাঝখানেই তো বৃষ্টিটা হলো, বৃষ্টিটা মনে হয় ভালোই পাবে। মেয়ের রেনকোটটা বুদ্ধি করে ওর বাবার বক্সে আমি ঢুকিয়ে দিয়েছিলাম। মেঘটা একটু ধরেই ছিল, বৃষ্টি হবে বলে বোঝা যাচ্ছিল, কিন্তু যে এখনই নেমে পড়বে সেটা বোঝা যায়নি। বুদ্ধি করে যদি দাঁড়িয়ে রেনকোট দুটো দুজনেই পরে নেয় তাহলে আর ভিজবে না। আর যদি মনে হয় যে হালকা হালকা পড়ছে বলে চলে যাব, সেই ভুলটা যদি করেছে এই বিকালের দিকে অবেলায় যদি ভেজে না, ঠান্ডা লেগে যাবে। আর ঠান্ডা লেগে যাওয়া মানেই মহা মুশকিল, এখন জ্বর জ্বালা প্রচুর হচ্ছে। এছাড়াও আর 7 দিন মাত্র বাকি আছে অহনার হাফ ইয়ারলি এক্সাম শুরু হতে। এই সময় যদি জ্বর হয় তাহলে তো আর পড়াশোনা একেবারেই লাটে উঠে যাবে। তো যাই হোক, ঠাকুর ঠাকুর করে আশা করি চলেই আসবে ওরা দুজনে। তো আমি সেই ফাঁকে শুরু করেছি সন্ধ্যের একটু চুটুর পুটুর খাবার কিছু একটা, মেয়েটা খোঁজে আর নিজেরও একটু ইচ্ছা হয়, সেই জন্য ঠিক করলাম কয়েক পিস ফুচকা বানিয়ে নিই। আর অনেকগুলো ফুচকা রয়েও গেছে। আর বর্ষাকালে যে কোনো জিনিস আপনি যদি বেশি করে রেখে দেন না, একটা যেন পোকা পড়ে যেতে পারে ভয় থাকে, আর একটা থুয়ো পড়ে যেতে পারে। সেই জন্য বর্ষাকালে যে কোনো জিনিসপত্র রান্নাঘরের সেগুলো একটু আমি কম কম করেই আনাই। আর এই ফুচকাগুলি কিন্তু এখনও আমার প্রায় এক ডাব্বা রয়ে গেছে। কখন সেই মেট্রো থেকে 1 কিলোর একটা প্যাকেট কিনে এনেছিলাম, ওই মাঝে সাঝে যখনই একটু ইচ্ছা হয় না বাড়িতে বানিয়ে খাই। চলুন একে একে না শসা আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে নিলাম। আসলে হয়েছে কি, সকালে যে আজকে অহনাকে স্কুলে টিফিনে আমি রুটি আর ঘুগনি করে দিয়েছিলাম, সেই ঘুগনিটাও একটু বেঁচে গেছে, সেটাকে আমি ফ্রিজে ভরে রেখে দিয়েছিলাম। তো সেইটা ভাবলাম যে ঘুগনিটা যেহেতু আছে তাহলে আমি কয়েক পিস ফুচকা বানিয়ে দিই, সন্ধ্যে চুটুর পুটুর খাওয়াও হয়ে যাবে আর ভালোই লাগবে এই বৃষ্টি ভেজা দিনে সন্ধেবেলায় এরকম করে একটু কিছু খেতে। এদিকে তেঁতুল একটু জলে ভিজিয়ে রাখলুম। দাঁড়ান এক ফাঁকে বাইরেটা একটু আপনাদেরকে দেখাই। এই যে ঠাকুর ঘরের জানলা দিয়ে এক টুকরো মেঘাচ্ছন্ন আকাশ একটু আপনাদেরকে দেখাই। দেখুন তো আকাশ যেন ওল ঝুড়ি করে রেখেছে তার মুখখানি, ভালো লাগে। তবে সকালের দিকে কিন্তু বেশ ভালোই রোদ দিয়েছিল, আর রোদটার জোরও খুব ছিল। সব জামা কাপড় আজকে আমার শুকিয়ে গেছে, কিন্তু দুপুর না হতেই না এই রকম আকাশটি করে ফেলছে। এই 2-3 দিন এই নিয়মে চলছে এখন। আর এইদিকে দেখুন জানলার ওই রডগুলিতে বৃষ্টির জল কেমন ছোট ছোট জলবিন্দু আকার ধারণ করে আছে না? আমার আবার এই ছোট ছোট জিনিসগুলো খুব চোখে পড়ে আর এগুলো দেখতে আমার খুব ভালো লাগে। দাঁড়ান, নিজে একবার হাত দিয়ে অনুভব করি। এই মজাগুলো না ছোটবেলায় খুব করেছি। আমার মনে হয় আপনারাও এইরকম করেন। এরকম যদি জল যদি কোথাও আটকে থাকে, সেগুলো দেখতে কত সুন্দর লাগে এবং আঙুলে করে ভাঙতেও কত সুন্দর লাগে। দেখুন, আমি তো বেশ ভালোই মজা নিচ্ছি এই সময়টা। ওদিকে আমার মেয়ে আসার সময় হয়েই এলো প্রায়। চলুন ঝটপট বাকি কাজগুলো সেরে নিই। প্রথমেই আগে আমি সন্ধে দেব, তারপরে রান্নাঘরে ঢুকে পড়ব। এই যে ফ্রিজে যে ঘুগনিটা ছিল, এই ঘুগনিটাকে আমি একটু গরম করতে দিয়েছি। দেখে মনে হচ্ছে পরিমাণে খুব কম, কিন্তু না, এটা কম মনে হলেও না, এটা আমাদের তিনজনের হয়ে যাবে। সন্ধ্যের দিকের খাবার তো একটু অল্প হলেও কোনো অসুবিধা নাই। আর এদিকে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়েছে কিনা একবার দেখেও নিলাম। এই যে দেখছেন ডাব্বাটা ভর্তি করে প্রায় এখনও ফুচকা রয়েছে, কবে যে শেষ করব জানি না। এই যে একটা নিয়ে আপনাদেরকে একটু দেখালাম কীরকম মোটা মোটা দেখুন, আর দেখুন কি সুন্দর লাগবে এখন, পুরো গোল গোল রসগোল্লার মতো একদম ফুলে উঠবে। দেখুন, দেখতেও সত্যি অপূর্ব লাগবে। একটু দেখুন ধৈর্য ধরে, এই জায়গাটা দেখুন, আস্তে করে একটু নাড়াচাড়া করতে হবে। আর এগুলো ভাজতে যে প্রচুর তেল লাগে, ডুবো তেলে করতে হবে এরকম কিছু না, অল্প তেলে করতে হবে, একটু সময় নিয়ে করতে হবে। এই তো আপনাদেরকে দেখাচ্ছি কীরকমভাবে আমি করছি। এই দেখুন প্রত্যেকটাই সুন্দর করে ফুলে গেছে। আর একটু নেড়ে চেড়ে নিলেই বেশ লাল লাল হয়ে গেলেই নামিয়ে নিতে হবে। আর এগুলো খুব শক্ত জানেন তো, এইরকম করে আমি প্রায় অনেকটা সময় রেখে দিলেও কিচ্ছু হয় না, মানে যে ভেঙে যায় শুকিয়ে যায় কিচ্ছু হয় না, একদম যেমনকে তেমনই থাকে। চলুন এইভাবে আরও বেশ কয়েকবার দিয়ে আরও কয়েকটা ফুচকা আমি ভেজে নিই। একদিকে কিন্তু ভালো জানেন তো, এই আমাদের মতো গৃহবধূরা যারা এই একটি করে ছেলে মেয়ে নিয়ে সারাদিন ব্যস্ত থাকি, এই ব্যস্ততম দিনে কিন্তু আমাদের এই রকম ফুচকা পুরো নিজে হাতে তৈরি করে বানিয়ে খাওয়া খুব একটা সময় লাগে। আর এরকম যদি রেডিমেড কিনতে পাওয়া যায় কোনো ঝামেলাও নেই, আর বেশ মুচমুচে শক্ত, খেতেও ভালো হয়। আমি অনেকবার আমরা এই প্যাকেটটা কিনে আনি, যখনই আমরা সময় পাই একটু একটু করে ভেজে ভেজে খাই। এবং বাজারে যে 10 টাকায় 5 পিস করে আমাদের কলকাতার এই নিউ গড়িয়ার মার্কেটে যে বিক্রি হয় 10 টাকায় 5 পিস, তো সেখানে খেয়ে কি পোষায় বলুন তো? এখানে আমরা ঘরের নিজের মতো করে অনেকগুলি করে ভেজে আয়েশ করে বসে খাওয়া যায়।
তাই আজকে ঠিক করেছি একদম গামলা ভর্তি করে ফুচকা ভেজে নেব। আর মশলা যা আছে যতগুলো হয় হবে, না হলে শুকনোই বসে বসে খাবো। ওদিকে বাইরে আবার একদম মুষলধারে বৃষ্টি নেমে গেছে। এই বৃষ্টির আর বন্ধ নেই। একটু রোদ যদি সকালে দেখা দিচ্ছে, আর দুপুর থেকে যেন বৃষ্টি লেগেই আছে, কখনো মুষলধারে কখনো আবার ঝিরিঝিরি হচ্ছে। চলুন, গামলা প্রায় আমার ভর্তি হয়েই এসেছে। এটাই ছিল শেষের কড়াই। সুন্দর করে ভাজা আমার সবগুলোই হয়ে গেল। এবার আস্তে আস্তে একটু তুলে নিই। দেখুন একটা আবার পড়ে গেল, ওটাকে আবার তুলে নিতে হবে। এদিকে দেখুন আমার গামলা ভর্তি ফুচকা রেডি। বন্ধুরা কে কোথায় আছেন, যেখানেই থাকেন না কেন দৌড়ে চলে আসুন স্বাতী মণ্ডলের ডেলি ভিডিওতে। আজকে স্বাতী ফুচকার স্টল লাগাবে একটু পরেই। আপনারা বিনামূল্যে এসে যত খুশি ইচ্ছা আপনারা খেয়ে যেতে পারেন। তাই বলছি খুব তাড়াতাড়ি চলে আসুন। টেবিলে একের পর এক সব রেডি করে রাখি যাতে আমার ফুচকাগুলি তৈরি করতে সুবিধা হবে। প্রথমেই ঘুগনির কড়াই রাখলাম, তারপরে গামলা ভর্তি ফুচকা আর যে শসা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি রেখেছিলাম ওটাতে একটু বিট লবণ মাখিয়ে নিয়েছি। আর একটা বাটিতে অল্প করে চানাচুর নিয়েছি। আর যে তেঁতুল গুলে রেখেছিলাম না, ওই তেঁতুল গোলা জলটা একটা বাটিতে আমি ঢেলে নেব। তার আগে এগুলো একটু সরিয়ে দিতে হবে, কারণ না হলে দেখতে পাওয়া যাবে না। এই যে চলুন, তেঁতুল গোলা জলটা একটা অন্য বাটিতে আমি ঢেলে নিলাম। আর এই মিশ্রণটার সঙ্গেই আমি দেব টমেটো কেচাপ। একটু মিষ্টি মিষ্টি টক টক খেতে বেশ ভালোই লাগবে, সেই জন্য অল্প করে একটু টমেটো কেচাপ এর সঙ্গে একবারে দিয়ে মিশিয়ে দেব। চলে এসেছি একেবারে শেষ পর্যায়ে। আগে মেয়ের জন্য এক প্লেট তৈরি করে রাখবো, তারপরে আমাদের দুজনের তৈরি করব। তাই একে একে প্রথমে ফুচকা নিয়ে ফুচকাটাকে একটু ফাটিয়ে নিয়ে যেভাবে করে আর কি ঘুগনি দেব। আর ঘুগনিটাতে আমার মটরটাই বেশি ছিল, আলুর পরিমাণটা কম ছিল। আমি মটর একটু বেশি ভালোবাসি বলে মটরটাই দিই। তো চলুন একটু একটু করে সব মশলাগুলো একটু একটু করে দিয়ে ফুচকার প্লেট রেডি করে রাখবো। সাথে যদি একটু টক দই থাকতো খুব ভালো হয়ে যেত, দই ফুচকা হয়ে যেত, কিন্তু নেই। আর এই বৃষ্টির মধ্যে আমি আর অহনার বাবাকে বলবো না, কারণ মুষলধারে বৃষ্টি পড়ছে, রেনকোট পরে আবার ওই জিনিসপত্র নিয়ে আসা সম্ভব নয়। তো যাই আছে আমার ঘরে সেগুলো দিয়েই আমি আজকে বানালাম পাঁচ মিশালি ফুচকা। পাঁচ মিশালি বললাম কারণ ঘুগনিও দেওয়া হয়েছে, টকও দেওয়া হয়েছে, মিষ্টিও দেওয়া হয়েছে, এই চানাচুরও দেওয়া হয়েছে, মানে ঝাল আর কি। তো সব রকম মিলেমিশে টক, মিষ্টি, ঝাল, ঘুগনি, ফুচকা, সেই জন্য বললাম পাঁচ মিশালি ফুচকা। বন্ধুরা চলে আসুন, আপনাদেরকেই প্রথম প্লেটটা আমি দিয়ে দেবো, তারপরে না হয় মেয়ের জন্য, আমার জন্য আর হাজবেন্ডের জন্য বানাবো।
বন্ধুরা, খুব একটা খারাপ বানাচ্ছি কি বলবেন তো? দেখে কি আপনাদের লোভ লাগছে? যদি আপনাদের লোভ লাগে তাহলে জানবো একদম ঠিকঠাক বানিয়েছি। আর বন্ধুরা, এরকম হলে কি খারাপটা লাগছে দেখে কি মনে হচ্ছে বলুন তো? আমি পরে ভয়েস ওভার দিচ্ছি তো, তার আগে খেয়ে নিয়েছি আমি। সত্যি খেতে ভালোই হয়েছিল, খেতে খারাপ হয়নি। আর জিনিসগুলোও তো খারাপ কিছু দেয়া নেই। তাই বলছি বন্ধুরা, কোনো রকম ঝুট ঝামেলা না তৈরি করে এরকম রেডিমেড ফুচকা কিনে নিয়ে চলে আসুন, আর যত খুশি ঘরে বানিয়ে আপনি খান। ব্যাস, এক প্লেট রেডি হয়ে গেছে 5 মিশালি ফুচকা। চলুন, প্রথমের প্লেটটা রেডি হয়ে গেছে, বাকি এখনো দুটো প্লেট আমার রেডি করতে হবে। একেবারেই আমি রেডি করে রাখতে চাইছি, শুধু নেব আর বসে বসে আরাম করে খাবো। চলুন, এখনো এক গামলা ফুচকা আছে, আর আমাকে দুটো প্লেট সাজাতেও তো হবে। চলুন আস্তে আস্তে বাকি দুটো প্লেট আমি রেডি করে নিই। ব্যাস, এদিকে দেখছেন তিনজনের তিনটে প্লেট রেডি হয়ে গেছে। দেখি কি মনে হচ্ছে, খারাপ লাগছে কি? ভালোই লাগুক আর খারাপই লাগুক, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো আজকের ভিডিওটা। বাজে এখন 7:15, মেয়ে আমার চলে এসেছে, গেটে নক করছে। এরপর মেয়ের কথা শুনুন।
কেমন হলো?
তো অন্যমনস্ক হয়ে গেছে।
ভুল হয়ে গেছে? তাহলে তো বকা খেয়েছো। হ্যাঁ, বাবাও বকে গেছে? বাবাও বকেছে তো?
অন্যমনস্ক হয়ে
কালকের এক্সামের যে আগের দিনে যে এক্সামটা দিয়েছিলে তার?
না, ওটা নয়, ওটা 2 মার্কস কাটা গেছে আর গ্রামারে ভালো হয়েছে।
তাহলে হুম, আজকের পড়াতে গোলমাল হয়েছে?
আর আমি অন্যমনস্ক হয়ে গেছিলাম, আমি এরকম করছিলাম বলে চুলটা তেলটা ছাড়াচ্ছিলাম বলে চুলকাচ্ছিল বলে আমি বিরুনি করছিলাম, এর জন্য টানছিলাম ওই চুলটাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই জন্য স্যার বকেছে যে অন্যমনস্ক হয়েছে কেন? আচ্ছা ঠিক আছে, তার জন্য কাঁদতে হবে কেন? ও তো ছোটো ছেলে, ওরকম হয়। স্যাররা ওরকম বকে, ও তো কাঁদতে হবে কেন? আর এদিকে দেখেছো কি বানিয়েছি? আসো।
বন্ধুরা, মেয়ের কণ্ঠস্বর শুনে কি মনে হলো মেয়ে আজকে টিউশনিতে স্যারের কাছ থেকে বোকা খেয়েছে? কারণ ও পড়তে পড়তে অন্যমনস্ক হয়ে গেছিলো, আর স্যার এগুলো খুব অপছন্দ করে। তো যাই হোক, ওটা কিছু না, আমি ওকে বুঝিয়ে বললাম। এদিকে আগে প্রথমেই ওকে আমি খেতে দিলাম, ওর হাসি মুখটা দেখলেই আমার সব কষ্ট নিমেষে যেন দূর হয়ে যায়। চলুন, ব্লগটা আমি এখানেই রাখছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, bye.